সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি শাহিওয়াল গাভী এবং ষাঁড় বাছুর আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম। নাভি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন দুটাই শাহিওয়াল এবং ভালো পার্সেন্টেজের শাহিওয়াল দুটাই। দাদা একটু পিছনে নামবেন। যাই হোক, এই ভদ্রলোক একজন প্রবাসী আর কি, উনি কথা বলে না, কথা বলে মানে সেকা টাকা খাইছে আর কি। যাই হোক, কারণ এই গরুটা সম্বন্ধে একটু জানি।
বয়স কি ভাই?
বয়সটা মাত্র কেবল 4 দাঁত। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 130-35 দাম যাচ্ছে।
130-35। কাস্টমার কত বলে?
7, 8, 5,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
ও 12-13 হলে বেশি।
12-13 হলে বিক্রি করবেন না? 1 লক্ষ 12-13 হলে এই গরুটা বিক্রি হবে। আপনার গরুটা ভালো করে দেখেছেন নিশ্চয়, আর একটু ভালো করে দেখাবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আরো কিছু শাহিওয়াল দেখানোর চেষ্টা করি। দেশি এবং শাহিওয়াল যেগুলো ক্রস যে গরুগুলো, সে গরুগুলো। কি অবস্থা, ভালো আছেন না? এই যে একটি দেখেন লাল টকটকা, এটা কি শাহিওয়াল নাকি দেশি? শাহিওয়াল না? খুব বড় সড় একটি গরু।
না ওরকম হলে নেওয়া যাবে না।
দুধের বাট দেখেন, পিছন থেকে দেখাই, স্বাস্থ্যবান একটি গরু। শাহিওয়াল বলতেছে 100% না, এটা ক্রস শাহিওয়াল। পরে বার নাভি নেই, শুধু গলকম্বল আছে। আর বাচ্চা হচ্ছে এইটা।
বাচ্চাটাও শাহিওয়াল 100% না, যাই ওখানে বলছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ছয় যাচ্ছিল খিল ফেলিছে ভাই,
8 দাঁতের খিল ফেলেছে। আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 25 ভাই,
25 না? কাস্টমার বলে কত?
10 ভাঙ্গে ভাই,
10 ভাঙ্গে না? দুধ কতখানি হয়?
4 কেজি ভাই,
4 কেজি হয় না? আলহামদুলিল্লাহ। এমনি কত হলে আনুমানিক চলে যাবে?
10-12।
10-12 হলে চলে যাবে না? 10-12 হলে চলে যাবে। ওটা শিংগুলো ছোট। এখন এখানে একটা গরু আছে, এটা শাহিওয়াল গরু, নিঃসন্দেহে শাহিওয়াল একটি গরু। দেখি গরুটা একটু দেখি। ভাইয়া একটু জায়গা দিবেন, একটু একটু জায়গা দেন। শাহিওয়াল গরুটি বেশ বড় একটি গরু। বাচ্চাটাও শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখলে মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস না, এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মায়ের রং পাইছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দুই দাঁত বয়,
2 দাঁত না? দুধ কতখানি পান?
5 কেজি।
5 কেজি। 2 দাঁত 5 কেজি দুধ পান। দাম চাইলেন কেমন?
দাম 1,40,000।
1,40,000। কাস্টমার কত বলে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেন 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 দেন, 20, 22, 25 পর্যন্ত বলে।
আপনার টার্গেট 30 না?
30 হলে দেবো।
30 হলে এটি বিক্রি হবে, কিন্তু 30 না, এটা 25-26 হলে দিয়ে দিতে পারে। এইখানে একটি দেখেন, গাভীটি বড় দেশি শাহিওয়ালের ক্রস, হ্যাঁ আছে, কিছুটা পার্সেন্টেজ আছে শাহিওয়ালের। এটার বাচ্চাটা কোনটা বাবা? একটু বাচ্চাটা একটু ঘুরান তো দেখি তো বাচ্চাটা। এই যে বাচ্চাটা, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
নতুন জোয়ান
নতুন জোয়ান না? দুধ কতখানি পান?
5 7
5 সের না? দাম কেমন চাইলেন?
25
1,25,000। কাস্টমার কত বলে?
10 12।
10-12। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেটের কথা বলা যাবে না,
টার্গেটের কথা বলা যাবে না, না?
ওটা বলা যাবে।
তো যাই হোক, উনি টার্গেটটা দিতে পারতেছে না কত বিক্রি হবে। আমি অন্যত্র যাচ্ছি।
যাই হোক, এদিকে শাহিওয়াল আরেকটি বাচ্চা। একটু পিছে আসলে আমার সুবিধা হবে, একটু পিছে আসলে আমার সুবিধা হবে। বিচি দুইটাই আছে নাকি ভাই? শাহিওয়াল বাচ্চাটি, গাভীটি, দামটা একটু জানা যায় কিভাবে সে চেষ্টা করি, দেখি দাম জানার কি উপায় আছে। আমি খুব বিরক্ত। দেখেন বাচ্চারা একটু শেষবারের মতো দেখেন, বাচ্চারা খুব শৌখিন একটি বাচ্চা। ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই গাভীটার বয়স কেমন হবে?
বয়স কত? 4 দাঁত।
4 দাঁত। দুধ কতখানি পান?
2-2.5 কেজি, 2-2.5 কেজি।
হ্যাঁ, 2.5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 125।
125 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 105, 6
105, 6। আপনার টার্গেট কেমন?
আর 10-15।
10-15। এটা কয় দাঁতের বললেন?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতের গাভীটা একটু ভালো করে দেখাই। শাহিওয়াল না, বাচ্চারা শাহিওয়াল, গাভীটা শাহিওয়াল না। এখানে একটা দেখেন শাহিওয়াল গাভী। দিব, যাও ঘুরাও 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 ঘুরাও। দেখি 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 দেখি। দেখেন বন্ধুরা, শাহিওয়াল একটা বাচ্চা, বাচ্চাটি শাহিওয়াল, সাথে সম্ভবত হলস্টেনের কিছুটা ক্রস আছে, কারণ যেহেতু মায়ের হলস্টেন ক্রস মা, এই যে মাটা, মাটা হচ্ছে হলস্টেন ক্রস, সেজন্য বাচ্চাটাও তাই হয়েছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
7 কেজি।
7 কেজি পাওয়া যায় দুধ। এটার দাম কেমন চাইলেন?
160 চা দাম।
কাস্টমার কত বলে?
30 ভেঙা কয়।
30 ভাঙতে বলে না? আপনার টার্গেট
পার হলে ছেড়ে দেবো।
1,30,000 পার হলে দিয়ে দিবেন না? 1,30,000 পার হলে এটা করে দেবে।
এবার এটা দেখাই, শাহিওয়াল জাত, শাহিওয়াল গাভী, ভালোই মাংস আছে, ভালোই মোটা দাদা গরুটি। আর বাচ্চা হচ্ছে এটি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দেখেন কত বড় দুধের ওলান। আসসালামু আলাইকুম।
ওই যে হলো।
কি বলতেছে, কি বলতেছে?
এটা কেউ 20 কয়, কেউ 20 ভাঙে কয়, কেউ 10 কয়, বিভিন্ন জনা বিভিন্ন দাম কয় ভাই।
হ্যাঁ, উনি কত বলে?
উনি দাম করেনি এটা।
বলে না। আপনি আশা কত হলে ছেড়ে দিবেন?
25, 26 হবে না।
25 হলে ছেড়ে, 25। দুধ কতখানি পান?
দুধ দুইবারে 10 কেজি, একবারে 7,
আর কয় দাঁত এটার?
4 দাঁত।
4 দাঁত কেবল।
গরু গরু।
এইখানে একটি দেখেন,
এই আপনারা কোন কোন
দেখেন একটি দেশি গাভী, হাড্ডি সার দেশি গাভীটি। বাচ্চাটা কি তার দেখেন, অসাধারণ এক বাচ্চা। আজকে বাজারে মনে হয় সবচেয়ে কোয়ালিটিফুল, মানে দেশি গাভীর কোয়ালিটিফুল বাচ্চা যদি বলা হয় তাহলে একমাত্র এটাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটার? নতুন জোয়ান না? দুধ কতখানি পান? দুধ কতখানি? 2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 125 দাম,
125। কাস্টমার কত বলে?
10।
টার্গেট কত আপনার? 15-20 না? 15-20 হলে, 1,15,000 হলে গরুটি বিক্রি হয়ে যাবে। খুব ভালো মানের একটি গরু। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখেন তারা অবশ্যই একটি লাইক দিবেন যদি ভালো লাগে, আর যদি খারাপ লাগে অবশ্যই একটি ডিসলাইক করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।